Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে ইতিহাসের আরও একটি প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, সুফিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সুফিবাদের পরিচয় দাও। খ্রিস্টীয় দশম একাদশ শতক থেকে বিভিন্ন ধর্মীয় আইন কানুনের বাইরে বহু মুসলমান নিজের মতো করে ঈশ্বর আরাধনায় পথ খোঁজেন। দ্বাদশ শতকে মধ্য এশিয়া থেকে আগত কিছু সুফি সন্ত তাদেরকে ঈশ্বর আরাধনায় যে পথ দেখান তার নামই সুফিবাদ। সুফিবাদের বৈশিষ্ট্য। মধ্য এশিয়া থেকে ভারতে সুফিবাদ আসার সময় এখানে ভক্তিবাদ এবং নাথপন্থী ধর্মীয় ধারণা বজায় ছিল। তাই মনে করা হয় সুফি ভক্তি এবং নাথপন্থী ধর্মীয় ধারণা একে অন্যকে প্রভাবিত করেছিল। 2 নম্বর পয়েন্ট, গোষ্ঠী। ভারতে সুফিবাদীরা মূলত দুটো গোষ্ঠীতে বিভক্ত ছিল। একটি গোষ্ঠী ছিল দিল্লি ও গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের চিস্তিরা। অপর গোষ্ঠী ছিল সিন্ধু, পাঞ্জাব ও সুলতানের সুহরাবর্দীরা। 3 নম্বর পয়েন্ট হলো মানব দর্শন। সুফি সাধকরা ধর্ম, অর্থ, ক্ষমতার মাপকাঠিতে মানুষকে বিচার করতেন না। 4 নম্বর পয়েন্ট, মতাদর্শ। মতাদর্শগত বিচারে সুফিরা ছিল দুই প্রকারের। এক, বাসরা, অর্থাৎ যারা ইসলামীয় আইন মেনে চলতেন, আর 2 নম্বর হলো বেসরা, অর্থাৎ সেই সুফিরা যারা এই আইন মানতেন না। বেসরাভুক্ত ছিলেন যাযাবর সুফি সম্প্রদায় কালান্দার, আর বাসরাভুক্ত ছিলেন চিস্তি ও সুহারবর্দীরা। সবশেষ পয়েন্টস হবে উপসংহার। সুফিবাদের প্রভাবে মুসলিমদের সঙ্গে হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের দূরত্ব অনেকটা হ্রাস পেয়েছিল। পরবর্তীকালে ভক্তি আন্দোলনেও এই মতবাদের দ্বারা যথেষ্ট প্রভাবিত হয়েছিল। টুকু লিখতে হবে।